আগে কিন্তু এখানে পুরো ক্রেন দিয়ে সমস্ত স্লিপারকে তার বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া এবং পয়েন্টসের যে ওয়ার্ক, সেই ওয়ার্কের কাজ প্রতিদিন রাতে কিন্তু একদম কন্টিনিউ চলে। তো সেই কাজ দেখতে পাচ্ছেন এখানে একদমই দ্রুত চলছে। লাইনের বিভিন্ন পয়েন্টের কাজগুলো রেডি করা হচ্ছে। সঙ্গে এখানে যে স্লিপারগুলো দেখতে পাচ্ছেন এই ক্রেনের মাধ্যমে সেই স্লিপারগুলোকে পুরো তার বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া হচ্ছে ট্রলি দিয়ে। রাত্রিবেলায় ব্লক নিয়ে কিন্তু লাইনে কাজ হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে সমস্ত কাজকর্ম চলছে। আর একদমই এই যে সেই কিভাবে জ্যাক দিয়ে লাইনকে পুরো সেই স্লিপারকে এখানে তুলে তো ঠিকঠাকভাবে একদম সেই পয়েন্টসের কাজ চলছে। টাংরেল স্টকরেল সেই যে জয়েন্ট, আর যে কিভাবে ট্রেন সেই পয়েন্টস পজিশন থেকে বিভিন্ন ট্র্যাকের মধ্যে একদম বিভিন্ন সাইডে ছোটে, সেই আপ লাইন ডাউন লাইন কীভাবে বিভিন্ন লাইনের দিকে যাওয়া আসা করে, সেই যে কাজ, সেই একদমই পয়েন্টসের কাজ এখানে চলছে দেখতে পাচ্ছেন। তো পয়েন্টস ওয়ার্ক আপনাদের সঙ্গে লাইভ রাত্রেবেলা একদিন আসবে অবশ্যই। আর এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত যে পুরনো সিগন্যাল পোলগুলো ছিল সেগুলো চেঞ্জ করে নতুন করে বসানো হচ্ছে, সেই কাজ চলছে দ্রুত। আর এই যে প্রচুর পরিমাণে এই যে ফ্ল্যাট স্লিপার সমস্ত কিন্তু একদমই সেই পয়েন্টের কাজের স্লিপার। তো সেই পয়েন্টের কাজ দ্রুত শুরু হয়ে যাচ্ছে আর রোজই কাজ চলছে। একদিন কিন্তু পয়েন্টের আপডেট অবশ্যই থাকবে। আর সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন চলছে একদমই কাজ, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন আর লাইভ সেশন শেয়ার করুন। এই যে এখানে দেখাবো আপনাদের, এখানে রয়েছে দুটো, মানে এই যে একটা দেখতেই পাচ্ছেন। মোহন সিং দা বলছেন গুড ওয়ার্ক গুড ওয়ার্ক। এই লাইনে কি কি কাজ বাকি আছে? কাজ বাকি আছে এখন বলবেন না, এখন কাজ কি কি কমপ্লিট হয়ে গেছে তাই বলুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্রেন দিয়ে কিভাবে রোজ কিন্তু কাজ চলছে, সেই ক্রেন ওয়ার্কের কাজ আমি আপনাদের দেখাবো। আর এদিকে এখানে দেখলেন আর একটা, মানে ওইদিকে একটা, এদিকে আর একটা, আর ওই সামনে আরো দুটো রয়েছে, ওই সামনে আরো দুটো রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে এখানে দেখতে পাচ্ছেন এইদিকে এই যে পুরো দুটো রেডি করা হয়েছে। তো এইগুলোকে মেন লাইনের সঙ্গে যখন অ্যাডজাস্টমেন্ট হবে তখন দেখতে পাবেন প্রচুর পরিমাণে যে স্লিপার একসঙ্গে এখনই জুড়ে দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এগুলোকে কিন্তু ক্রেন দিয়ে তুলতে হবে, তুলে নিয়ে তাকে সেই এক জায়গায় বসাতে হবে, সেই কারণে মিডিলে মিডিলে দেওয়া রয়েছে। তো পুরো একদম যখন বসানো হবে তখন লাইনে কিন্তু স্লিপারগুলোকে অ্যাডজাস্ট করে লাগিয়ে দেওয়া হবে। সামনে মুর্শিদাবাদ রেল স্টেশন, মুর্শিদাবাদ রেল স্টেশনের এইখানে এদিক থেকে দেখতেই পাচ্ছেন একদমই সেই যে কাজ ওয়ার্ক চলছে দ্রুত গতিতে, তো খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে, দেখতেই পাবেন। Murshidabad rail station points work একদমই ওই যে একদম নসিপুর লাইন 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই up main line, Lalgola Sealdah up main line, সেই মেন লাইনের সঙ্গে সংযুক্তিকরণ ওইখানে একটা পয়েন্ট রয়েছে। আর একদমই এই সাইডে ওইখানে একটা রয়েছে, আবার ওইখান থেকে ডাউন মেন লাইনের সঙ্গেও কিন্তু একটা পয়েন্ট। আর প্লাস এই দিক থেকে কিন্তু ওইদিকে আসার সময় ওই যে বা এই যে লুপ লাইন, মানে আর কি 4 নম্বর যে লাইনটা এদিকে, সেই লাইনের সঙ্গে ওখানে দুটো পয়েন্ট রয়েছে, তিনটে পয়েন্ট মানে দুটো রয়েছে। তার মানে প্রচুর যে পয়েন্টসের কাজ এখানে কিন্তু সেই কাজগুলো চলছে।
মুর্শিদাবাদ রেল স্টেশনে যে পয়েন্টস ওয়ার্ক আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেখানে এসেই আপনাদের এই বিভিন্ন কাজগুলো দেখাচ্ছি। আর রাত্রেবেলায় কিন্তু কাজ একদিন অবশ্যই লাইভ থাকবে। আজিজ শেখ দাদা, মুর্শিদাবাদ রেল স্টেশনের ভিডিও আপডেট চাই। তো মুর্শিদাবাদ রেল স্টেশনের ভিডিও আপডেটই তো চলছে। তো মুর্শিদাবাদ রেল স্টেশন ওই দূরে সেই যে বিশাল পুরো ইয়ার্ড তৈরি করা হয়েছিল, সেই মালগাড়ি ইয়ার্ড, সেই ইয়ার্ডের কাজও কমপ্লিট করে অনেক দিন ধরে পড়ে আছে। ব্রিজ চালু হয়ে গেলে কিন্তু তারপরে সেই ফাইনাল পুরো ইয়ার্ডের সে কি হচ্ছে দেখতে পাবেন। আর এদিকে প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় যাত্রী শেড, প্ল্যাটফর্মের ডিজিটাল ডিসপ্লে বোর্ড, অনেক কিছু সমস্ত কিছু লাগানো চলছে। ওখানে এআই বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, সেই নিয়ে ভিডিও দিয়েছি। যাত্রী শেডগুলো ঠিকঠাক করা হচ্ছে, অনেক কাজ চলছে। আর এখানে এই মুহূর্তে কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু রাত্রেবেলায় বিশেষত কাজ হয়, মানে এইখান থেকে লাইনে নিয়ে গিয়ে একদম ওই সামনে ওইদিকে যে পয়েন্টস আছে সেখানে স্লিপারগুলোকে রাখার কাজ সেগুলো কিন্তু চলে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই কাজ এখন এই মুহূর্তে। রেলগেটের ওখানে স্লিপার নিয়ে গেছে না? রেলগেটের ওদিকে স্লিপার নিয়ে গেছে, ওইখানে পয়েন্ট আছে দুটো করবে, এখান থেকে খুলবে না, এগুলো থাকবে ওখানে দুটো এক্সট্রা করবে। ও, তো দেখতে পাচ্ছেন একদমই। আজিজ শেখ দাদা, Krishnanagar Amghata rail station video update দেবো। প্রত্যুষ সঙ্গে রয়েছে, অনেকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। দাদা তার কবে লাগানো হবে? 2-3 দিনের মধ্যে তার লাগানো কাজ শুরু হয়ে যাবে। 2-3 দিন নয়, দুদিনের মধ্যেই সম্ভবত শুরু হয়ে যাবে। ইন্টারলকিং সিগন্যালিং পয়েন্টস না হলে সেই কাজ কখনোই পুরো সম্ভব, পুরো 1 মাস লাগবে যা মনে হচ্ছে। খুব শীঘ্রই সিআরএস টাইম আছে, কিন্তু আপনাদের বলছি না সে সমস্ত ডেট, সেগুলো কিন্তু পূর্ব রেল নিজে থেকে নোটিফিকেশান দেবে, আপনারা দেখতেই পাবেন, বেশি দিন সময় নেই। পয়েন্টস ওয়ার্ক এখন দেখতে পাচ্ছেন Nashipur line, Murshidabad rail station, Murshidabad rail স্টেশনের এই যে এইদিকে সারা রাত ধরে কিন্তু সেই যে পয়েন্টসের কাজ, পয়েন্টসের বিভিন্ন কাজকর্মগুলো চলে। তো সেই ক্রেন দিয়ে সমস্ত স্লিপারকে নিয়ে পুরো একদম ওই যে দূরে ওইদিকে সামনে একটা রেলগেট আছে, 140 নম্বর রেলগেট, সেই 40 নম্বর রেলগেট মতিঝিল আপ টু সামনে কিন্তু গেলেই মতিঝিল কিছুটা, তো সেইদিকে ওই রেলগেট পার করে ওইদিকে একটা পয়েন্টস হচ্ছে, সেই পয়েন্টসের কাজ ওদিকে একদমই সেই ওখানে একটা পয়েন্টস নির্মাণ করা হচ্ছে। এছাড়া ওখানে কিন্তু ওয়েচি পোলগুলো বসানো হয়েছিল ব্লক নিয়ে, সেখানে ওয়েচি পোল বসানো কমপ্লিট হয়েছে। সমস্ত কাজকর্ম লাইনের আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এইদিকে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, যারা ইউটিউবে রয়েছেন অবশ্যই আমার Ramen Pampa blog Facebook page সেটা কিন্তু একদম লাইক করবেন। ফেসবুক পেজে সামান্য কিছু ফলোয়ারের প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু 2 ডিজিট পার করবে, মানে 10,000 হওয়ার জন্য সামান্য বাকি রয়েছে। কিন্তু ততদিনে আবার রিচ পিচ সব ডাউন হয়ে গেছে। রিচ পুরো ডাউন থাকার কারণে কিন্তু একদমই বিভিন্ন যে মনিটাইজেশন সিস্টেম সেগুলো অন করা প্রবলেম হচ্ছে। তো আপনাদের কাছে, যেহেতু আপনারা প্রিয় দর্শক সবসময় ভিডিও দেখেন, তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক করবেন, সেখানে গিয়ে আমাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, তাহলে কিন্তু আমাকে ওখানে হেল্প করুন, সাহায্য করুন। কারণ আমার যে ফলোয়ার প্রয়োজন সেটা কিন্তু আমি আর সমস্যা হচ্ছে আর কি, বোঝাতে পারছি না, কারণ যখন কিন্তু চলতে শুরু করবে একদম দ্রুত গতিতে, আবারও রিচ পড়লে কিন্তু দ্রুত চলবে, কিন্তু যেহেতু রিচ কম রয়েছে সেই কারণে বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন না সেখান থেকে। তো আপনারা প্লিজ, ইউটিউবে আমার অনেক দর্শক রয়েছে যারা কিন্তু আমাকে রেগুলার ভিউ করে, তো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক করুন, সেখানে আমাকে সাহায্য করুন। Ramen Pampa blog Facebook page same নামে।
মাথায় দাও, মাথায় মাথায়, মাথাটা ডাউন হয়ে আছে, মাথাটা।
এই সামনের দিকে যাবো ওখানে,
না যাও ঘুরে এসো। এই 140 নম্বর গেটে গেলে একটু কাছে, ওই মাথাতে কাজ, ওই ইয়ের কাজ করছে, অ্যাক্সেল কাউন্টারে ইয়ে লাগাচ্ছে, ওয়্যার লাগাচ্ছে।
ওইখানে স্লিপারগুলো রেখেছে, ওটা দেখা যাচ্ছে তো ওখান থেকে।
না, একটু এগিয়ে যেতে হবে।
আরো দূরে, ওই সাইডটায়, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
ময়ূখ নন্দী, ময়ূখ দা রয়েছে সঙ্গে। দাদা কত কি বলছেন দাদা, কত ফোন দিয়ে FB and YT-তে একসাথে লাইভ করছো? কটা ফোন দিয়ে? ও শুধুমাত্র দুটো দিয়ে, আপনারাও বুঝতে পারছেন। ময়ূখ নন্দীদা ধন্যবাদ। তো ময়ূখদা ওখানে লাইভ সেশনে অবশ্যই আপনি ফেসবুক পেজটি লাইক করবেন, হয়তো করেছেন, আবার যদি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করবেন। সেখানে আমার ফলোয়ারের প্রয়োজন সামান্য 250-র মতো, তাহলে কিন্তু 10,000 পুজবে। প্রবলেম হচ্ছে পোল বসবে, এই সিগন্যাল, সিগন্যাল কি সিগন্যাল বসবে? পোল বসবে,
সিগন্যাল বসবে,
সিগন্যাল বসবে না। সিগন্যাল বসলে অন্যরকম ফাউন্ডেশন হবে।
এটা তো গর্ত করতে হবে ওরকম করে।
আরও পোল আসছে তো কুর্মিটোলা রেলগেটের কাছে, ওখানে আনলোডিং চলছে, এই চলবে বিকেলে।
বিকেলে একবার এসে তাহলে লাইভ করে
তো দেখতে পাচ্ছেন আমি আর আসবো না আজকে। তো বন্ধুগণ, সেই যে আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। কুণালদা বলছেন দাদা 1 নম্বর প্ল্যাটফর্মের লাইনটা কি বাড়ানো হবে? হতে পারে। 1 নম্বর প্ল্যাটফর্মের লাইন বাড়ানোর প্রয়োজন কি আছে? ওখানে এমনি বিশাল বড় প্ল্যাটফর্ম কমপ্লিট আছে, কোনো সমস্যাই হবে না।
কমপ্লিট করা হবে।
এই যে মুর্শিদাবাদ রেল স্টেশন, এই যে বিশাল একদম ইয়ার্ড, এই ইয়ার্ড কিন্তু এবার কিন্তু কাজে লাগানো হবে। পূর্ব রেল যে সমস্ত দূর দূর থেকে সমস্ত মালগাড়িগুলো একদম ঘুরিয়ে ঘুরিয়ে সেই শিয়ালদহ ডিভিশনে নিয়ে আসতো হাওড়ার ওই দিক থেকে, তো সেই সমস্যার সমাধান হবে। এবার কিন্তু নসিপুর রেল ব্রিজ ইউজ হবে। সেই পুরো যে যত একদম ফ্রেড, এছাড়াও বিভিন্ন ট্রেনগুলো ওই সাইড থেকে সব আসবে এদিকে।
আর 1 নম্বর প্ল্যাটফর্ম ওইদিকে সাইডে, আর তার পাশে এদিকে 2 নম্বর প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আপ লাইন, এই যে লাইনটা, এটা Lalgola, Sealdah Lalgola up main line, আর ওইদিকে ডাউন লাইন আছে। তো 1 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু পরবর্তী টাইমে সম্ভবত নসিপুর লাইনের ওপর থেকে যে সমস্ত ট্রেনগুলো যাবে সেগুলো এসে কিন্তু এখানে দাঁড়াতেই পারে, না দাঁড়ানোর কোনো কিছু নেই। 1 নম্বর প্ল্যাটফর্মটা ইউজ হতে পারে। আর 1 নম্বর প্ল্যাটফর্মের ওপরে ওখানে দাঁড়িয়ে রয়েছে ট্যাম্পিং মেশিন। সামান্য মাইনার কিছু প্রবলেমের জন্য আজকে সে কাজ কমপ্লিট করতে পারেনি, তো আবারও কিন্তু সেই সমস্যার সমাধান করে কাজ দ্রুত শুরু হয়ে যাবে। আর এই যে মুর্শিদাবাদ স্টেশন দেখতেই পাচ্ছেন, আর এই যে পয়েন্ট এখানে রয়েছে, ওই যে দূরে ওখানে পয়েন্ট আছে, পয়েন্টের জন্য কিন্তু একদমই সেই কাজ চলছে ওই দূরে, আপনাদের দেখিয়েছি সেখানে। আর বিভিন্ন যে কাজগুলো চলছে লাইনে। তো যাই হোক, আপডেট আপনাদের দিলাম। একদম যেখান থেকে দেখতেই পাচ্ছেন সেই এআই ইন্টারলকিং বিল্ডিং, সেটাও কমপ্লিট হয়েছে, সেই নিয়ে বিস্তারিত ভিডিও দিয়েছি, ভিতর থেকেও কিন্তু ভিজিট করে আমি আপনাদের ভিডিও দিয়েছি। আর এখানে 1 নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম এখান থেকে শুরু হচ্ছে, বিশাল লং প্ল্যাটফর্ম। রেল প্যানেল যখন এসেছিলো কোথায় কতটুকু দাঁড়িয়ে ছিল আপনারা দেখতে পেয়েছেন। তারপরে বিশাল যে 56 এই 52 বগি ববিয়ান লোড পাথরের গাড়ি, তাও কিন্তু একদম এটে গেছে, কোনো সমস্যা নেই, সমস্ত গাড়ি দাঁড়াতে পারবে। তো ভালো থাকবেন, আবারও আসছি অন্য কোনো ভিডিও অথবা লাইভে দেখা হবে। প্রত্যুষ বলছে বেথুয়াতে কবে আসবা, যাবো। দীপাদিত্য দা, দীপাদীপ নাকি দীপ্তদীপ, বিডিও অফিসের ওইদিকে পয়েন্টের কাজটা দেখাবে দাদা, অবশ্যই একদিন দেখাবো। অর্পণ দা বলছেন হাই হ্যালো, এই যাও তাহলে। হুম হুম তো বন্ধুগণ সমস্ত কিছু দেখালাম। অর্পণ দা বলছে ওন। তো এইভাবে সমস্ত কাজের আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দর্শক রয়েছেন প্লিজ আমাকে একটু হেল্প করবেন। সামান্য কিছু ফলোয়ার 250-র মতো ফেসবুকে সমস্যা হচ্ছে, যেহেতু রিচ ডাউন হয়ে গেছে, সেখানে কিন্তু ইউটিউব ফেসবুক পুরো যে লাইভ মনিটাইজেশনের জন্য আমার সমস্যা হচ্ছে, ওখানে আপনারা প্লিজ আমাকে হেল্প করুন, ওখানে সেখানে গিয়ে আমাকে ফলো করুন। তো আপনারা কিন্তু সেখান থেকে বিভিন্ন ভিডিও, এছাড়াও প্রচুর পোস্ট, ফটো পোস্ট, ওখানে বিভিন্ন জায়গার লেটেস্ট সুন্দর সুন্দর ফটো পোস্ট সেগুলো কিন্তু হয়, সেগুলো আপনারা দেখতে পাবেন, আনন্দ নেবেন। সমস্ত কাজের আপডেট দেবো, সমস্ত কিছু সঙ্গেই থাকবে, আপনারাও সঙ্গে থাকবেন। Ramen_pampa vlog Facebook পেজটি লাইক করুন। কোন রেলওয়ে স্টেশন এটা? সামনে বড় বোর্ড রয়েছে, মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। তো ভালো থাকবেন বন্ধুগণ, আবারও অন্য কোনো ভিডিও অথবা লাইভে দেখা হবে।